গল্পগুলিতে সবাইকে স্বাগতম। আজ পড়ছি Hans Christian Anderson এর একটি ছোট গল্প দ্যা লিটল ম্যাচ গার্ল। বছরের শেষ সন্ধ্যাটা ছিল তুষারাবৃত, বেশ ঠান্ডা আর বেশ খানিকটা অন্ধকার। একটি ছোট দরিদ্র মেয়ে সে অন্ধকার আর ঠান্ডায় একাকী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তার মাথা ঢাকা ছিল না, পাও খালি ছিল। বাড়ি থেকে বের হবার সময় তার পায়ে চটি ছিল, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয়নি, কারণ চটি জোড়ার সাইজ ছিল বেশ বেঢপ বড়। দীর্ঘকাল যাবৎ এটা তার মা ব্যবহার করেছে। আর হ্যাঁ, রাস্তায় দুটি ঘোড়ার গাড়ি ভয়ানক গতিতে ছোটাছুটি করছিল। তখন রাস্তা দিয়ে এলোপাতাড়ি দৌড়াতে গিয়ে মেয়েটি তার চটি হারিয়ে ফেলেছে। চটির এক পাটি কোথাও খুঁজে পেল না মেয়েটা। দেখতে পেল অন্য পাটি রাস্তার একটা ছেলের হাতে। ছেলেটি চটি নিয়ে পালিয়ে গেল, যেমনটি ছোটবেলায় সবাই করে থাকে। নিরুপায় হয়ে ছোট্ট কুমারী মেয়েটি খালি পায়েই হাঁটতে লাগলো। ছোট ছোট পা, ঠান্ডায় তার পা রক্তবর্ণ হয়ে নীলচে হয়ে গেল। তার পুরনো অ্যাপ্রনের মধ্যে কিছু দিয়াশলাই ছিল, হাতেই ছিল আর এক বান্ডিল। সারাদিন কেউ একটাও কিনল না ওর কাছ থেকে। তাই সেদিন সে চার আনা পয়সাও রোজগার করতে পারেনি। ঠান্ডা আর ক্ষুধায় বেচারি হামাগুড়ি দিয়ে কাঁপছিল। দৃশ্যটা দেখতে কী যে খারাপ লাগে। তার কাঁধের উপর কোঁকড়ানো চুলে তুষারের স্তর জমা হতে লাগলো, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই। তার লক্ষ্য রাস্তার পাশের বাড়িগুলোর জানালা থেকে আসা উজ্জ্বল মোমবাতির আলো আর রান্না করা সুস্বাদু রাজহাঁসের রোস্টের গন্ধের প্রতি।
মেয়েটি দুটো বাড়ির মাঝে দেয়ালের পাশে হাত পা কাছে টেনে জড়ো হয়ে বসে পড়ল। কিন্তু তার ঠান্ডা যেন আরও বেড়ে গেল। বাড়ি ফিরে যাওয়ার সাহস হচ্ছে না ওর, কেননা দিয়াশলাই বেচে কোনো রোজগার হয়নি আজ। তাই বাড়ি গেলে নির্ঘাত বাবার হাতে মার খাবে। তাছাড়া সেখানে ঠান্ডাও বেশি। বাড়িতে শুধু একটা ছাদ ছিল, খড় আর পুরনো জামা দিয়ে আটানো বেড়ার বড় ছিদ্র দিয়ে হু হু করে বাতাস ঢোকে। তার ছোট হাত দুটি ঠান্ডায় প্রায় জমে গেল। দিয়াশলাইয়ের কাঠি জ্বালালে কিন্তু নিজেকে গরম রাখতে পারে। সে একটা কাঠি নিল। ফুস, বাহ, সুন্দর জ্বলে উঠল। কাঠিটি পুড়ছে। এটি মোমবাতির মতোই উজ্জ্বল শিখায় জ্বলছে। মেয়েটি তার হাত আগুনের উপরে রাখল। বেশ দারুণ আলো। সে ভাবতে লাগলো, পিতলের মুকুট লাগানো আর পিতলে মোড়া পাদানি দেওয়া লোহার উনুনের পাশে সে বসে আছে। আলোটা যেন তাকে উষ্ণ রাখতেই জ্বলছে। যেই না সে পা গরম করতে উনুনের কাছে গেল, অমনিই কাঠি নিভে গেল। সাথে সাথে তার গরম লোহার চুলার স্বপ্নও ভেঙে গেল। হাতে পড়ে রইল পোড়া দিয়াশলাইয়ের কাঠি। আর একটা কাঠি ঘষা দিল সে, জ্বলে উঠল এটি। আবারও সে ভাবতে লাগল, দেয়ালের যেখানে আলো পড়েছে সেখান থেকে যেন একটা যবনিকা সরে যাচ্ছে। দেয়ালটা স্বচ্ছ হয়ে পড়ল। তার ভেতর দিয়ে মেয়েটি ঘরের দৃশ্য দেখছিল। একটি টেবিল, টেবিলের উপরে তুষার শুভ্র টেবিল ক্লথ ছড়ানো। টেবিলে জমকালো চীনামাটির পাত্র রাখা। পাত্রের ভিতর থেকে রাজহাঁসের রোস্ট গরম বাষ্প ছড়াচ্ছে। এবার সে দেখল হাঁসের রোস্ট যেন এক পায়ে লাফ দিয়ে মেঝেতে পড়ে গেল। রোস্টের বুকে কাঁটা চামচ আর ছুরি ঢোকানো। সেটি গড়িয়ে গড়িয়ে তার কাছে আসতেই দিয়াশলাইয়ের কাঠি নিভে গেল। পড়ে রইল শুধু ভিজে মোটা দেওয়াল। সে আবার একটি কাঠি জ্বালালো। এবার সে নিজেকে আবিষ্কার করল জমকালো এক বিশাল ক্রিসমাস গাছের নিচে, যা দোকানে বিক্রি করতে রাখা গাছের চেয়েও অনেক বেশি সাজানো। গাছটির সবুজ শাখায় হাজার হাজার আলো জ্বলছে আর ঝুলানো আছে রং বেরঙের ছবি। এমন ছবি সে দোকানের জানালা দিয়ে দেখেছে। ছবিগুলো তার দিকে তাকিয়েছিল।
যেই না সে ছবিগুলো ছুঁতে যাবে, অমনি কাঠি নিভে গেল। ক্রিসমাস গাছের আলোগুলো যেন অনেক উপরে উঠে স্বর্গের তারা হয়ে গেল। একটি তারা আলো ছড়াতে ছড়াতে খসে পড়ল। কেউ একজন মারা গেছে, মেয়েটি বলল। তার বৃদ্ধা ঠাকুরমা তাকে বলেছিল, একটি আত্মা যখন ঈশ্বরের কাছে যায় তখন একটি তারা খসে পড়ে। ঠাকুরমা তাকে অনেক ভালোবাসত, কিন্তু তিনি আর নেই। সে আবার আরেকটি কাঠি জ্বালালো, আবার আলো। সেই আলোর মাঝে ভেসে আছেন উজ্জ্বল দ্যুতিময় বৃদ্ধা ঠাকুরমা। তার চোখে মুখে সেই আগেকার ভালোবাসা। ঠাকুরমা, ডুকরে কেঁদে উঠল সে, আমাকে তোমার সাথে নিয়ে চলো। কাঠি পুড়ে শেষ হতেই তুমি চলে যাও, উনুনের মতো, রোস্টের মতো, আর বিশাল ক্রিসমাস গাছের মতো তুমিও অদৃশ্য হয়ে যাবে, সে বলল ঠাকুরমাকে। ঠাকুরমাকে কাছে রাখতে তাই সে তার হাতের দিয়াশলাই বান্ডিলের সব কাঠি ঘষে জ্বালালো। দিনের আলোর চেয়েও বেশি আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। ঠাকুরমাকে খুব সুন্দর আর লম্বা লাগছিল। আগে কখনো তাকে এত সুন্দর দেখায়নি। ঠাকুরমা মেয়েটিকে তার কোলে নিলেন। দুজনে আলোয় ভেসে অনেক উপরে চলে গেলেন, অনেক উপরে, যেখানে কোনো ঠান্ডা নেই, নেই কোনো ক্ষুধা আর যন্ত্রণা। শুধু ঈশ্বর ছিলেন তাদের সাথে। সকাল হয়ে গেল, ঠান্ডা সকাল। মেয়েটি সেখানেই পড়ে আছে। স্বচ্ছ দেওয়াল থেকে মৃত্যু পর্যন্ত অবলোকন করা মেয়ে সে। তার ঠান্ডা গোলাপি গালে হাসি ফুটে আছে। অসাড় নিথর মেয়েটি দিয়াশলাই নিয়ে পড়ে আছে, এক বান্ডিল দিয়াশলাই পোড়া। লোকে মনে করল দিয়াশলাই দিয়ে সে নিজেকে গরম রাখতে চেয়েছিল, কিন্তু কেউই বিন্দুমাত্র ধারণা করতে পারল না কি মজার জিনিস সে দেখেছে, কেমন মজায় সে আর ঠাকুরমা নতুন বছর পালন করেছে।